ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে জমজমাট ক্যাম্পাস, বিভিন্ন সংগঠনের প্রার্থীদের পদচারণায় মুখর মধুর ক্যান্টিন। এদিকে দুই হাজার উনিশ সালের সর্বশেষ ডাকসু নির্বাচনে শামসুন্নাহার হলের ভিপি নির্বাচিত হয়েছিলেন শেখ তাসমিন আফরোজ ইমি। সেবার তিনি স্বতন্ত্র প্যানেল থেকে জিতেছিলেন। এবার সেই ইমি বাম গণতান্ত্রিক ছাত্র জোটের প্রার্থী হয়ে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ওই সংসদে শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য করার প্রস্তাব উঠে। হাসিনাকে আজীবন সদস্য করার প্রস্তাবটি করেছিলেন শামসুন্নাহার হলের ভিপি শেখ তাসমিন আফরোজ ইমি। হাসিনাকে আজীবন সদস্য দেখতে চায় ইমির ডাকসুতে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে তোলপাড় শুরু হয়েছে রাজনৈতিক অঙ্গনে। ইমির এই বিতর্কিত বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে। দুই হাজার উনিশ সালে ডাকসুতে নির্বাচিত হওয়ার পর ইমি এক টকশোতে জানিয়েছিলেন, পতিত স্বৈরাচার তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আজীবন ডাকসু সদস্য হিসাবে দেখতে চাওয়ার কথা।
মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু আমার ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী ছিলেন, কৃতজ্ঞতা বশত হলেও তাকে ডাকসুর আজীবন সদস্য ঘোষণা করা উচিত।
এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশিদ খান লেখেন, ডাকসুতে আলোচনা করে সিদ্ধান্ত নিল শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য করতে হবে। সাবেক ভিপি নুরুল হক নূর ও সাবেক সমাজসেবা সম্পাদক আখতার হোসেন মিটিংয়ে উপস্থিত হওয়ার আগে আমরা ছাত্র অধিকার পরিষদ নেতারা মিটিং করে সিদ্ধান্ত নিলাম হাসিনাকে আজীবন সদস্য করা যাবে না।
নির্বাচন নিয়ে যেহেতু প্রশ্নবিদ্ধ একটি জায়গা বর্তমানে আমরা পৌঁছেছি, যে নির্বাচন নিয়ে বিতর্ক রয়েছে, সেরকম একটি জায়গা থেকে আমি মনে করি না যে মাননীয় প্রধানমন্ত্রীকে সদস্য পদ ঘোষণা করা উচিত এখানে। সেই জায়গা থেকে।
মিটিংয়ে উপস্থিত হয়ে নুরুল হক নূর ও আখতার হোসেন শেখ হাসিনাকে আজীবন সদস্য করার প্রশ্নে ভেটো দিল। শেখ হাসিনার এই অসম্মান শেখ হাসিনা ও তার ছাত্রলীগের সন্তানেরা মানতে পারেনি, প্রতিশোধ নিতে করেছে একের পর এক হামলা। এবার সেই ইমি বাম গণতান্ত্রিক ছাত্র জোট থেকে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন, কিন্তু শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য করার পক্ষে দেওয়া তার বক্তব্যটি আবার ভাইরাল হয়েছে। এর প্রতিক্রিয়ায় ইমি সম্প্রতি ফেসবুকে লিখেছেন, উনিশ সালে শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য করার ব্যাপারে আমার বক্তব্য কিছু খণ্ডিত অংশ প্রচার হতে দেখেছি।